অতিবৃষ্টিতে রাজ্যে কুমারঘাট মহকুমায় ব্যাপক ক্ষয়ক্ষতি কৃষিক্ষেত্রে। বন্যার জল গ্রাস করেছে কৃষকদের ফসল, ফলে মাথায় হাত কৃষিজীবী অংশের মানুষের। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকরা চাইছেন এই পরিস্থিতিতে পাশে দাঁড়াক সরকার।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিভিন্ন জায়গার সাথে একটানা ভারী ও মাঝারি বৃষ্টিপাতের শিকার হয়েছে ত্রিপুরাও। আর এই বৃষ্টির জেরে এখন বিপাকে পড়েছেন কৃষিজীবী অংশের মানুষ। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার কৃষকদের রীতিমতো সর্বনাশ করে দিয়েছে অতিবৃষ্টি। এক নাগাড়ে বৃষ্টির জেরে হওয়া বন্যায় ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। মহকুমার ফটিকরায়, ইন্দিরা কলোনি, কৃষ্ণনগর, গঙ্গানগর, গোকুলনগর সহ বিস্তীর্ণ একটা এলাকার একাংশ মানুষের জীবন জীবিকা এখনও নির্ভর কৃষিকাজের উপর। কিন্তু টানা বৃষ্টির জেরে এখন মহাবিপাকে পড়েছেন সেসব দরিদ্র শ্রেণীর কৃষককুল। ফটিকরায়ের ইন্দিরা কলোনিতে আমাদের প্রতিনিধির কথা হয় রিন্টু দেব, অখিল দাস, অরূপ নম সহ আরও কয়েকজন কৃষকের সঙ্গে। ওই এলাকায় বর্তমানে ঝিঙে, বেগুন, বরবটি, উচ্ছে সহ বিভিন্ন বর্ষাকালীন সবজির ফলন রয়েছে। তারা জানিয়েছেন, এইসব এলাকা থেকে স্থানীয় বিভিন্ন বাজার সহ রাজ্যের বিভিন্ন বাজারে রপ্তানি হয় এইসব সবজি। বৃষ্টি এবং বন্যার জল এসব ফসলের গায়ে লাগার ফলে এখন পচন দেখা দেবে সবকিছুতে, ফলে বাজারে যোগান কমবে সবজির। স্বাভাবিকভাবে বাজারেও আগামী কিছুদিনের মধ্যে সবজির দর চড়া হবার আশঙ্কার কথা শোনালেন কৃষকরা। এই দুর্যোগের ফলে প্রতিটি কৃষক পরিবারে কম করেও 80 থেকে 90 হাজার, কারো কারো ক্ষেত্রে এই সংখ্যা লাখ টাকা ছাড়াবে বলে জানালেন কৃষকরা। এমত অবস্থায় রীতিমতো মাথায় হাত পড়েছে কৃষকদের। এই ক্ষতির মুখে পরিবার প্রতিপালন নিয়ে ব্যাপক চিন্তিত ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারগুলো। তারা চাইছেন এই পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়াক সরকার।
এদিনকার বৃষ্টি বহুত যে ক্ষতিগ্রস্ত, মানে জিনিসপত্র বহুতটা নষ্ট হয়ে গেছে। আলি উলি আছিল, বহুতটা নষ্ট হয়েছে। বেগুন গাছ আছিল, মরিচ গাছ আছিল, বহুতটা নষ্ট হয়েছে। আমরা তো শেষ। তখন কৃষক বহুত কৃষক আছে এখানের মধ্যে, না হলেও 20-25 বার আছে পরিবার আছে কৃষক। সব কিছু এই ক্ষেত্রের উপরেও।
আর মরিচ আসলো প্রায় এই 500-700 গাছ মরিচ গাছ জলের তলে নষ্ট হয়েছে। বেগুন গাছ আসলো এক পোয়া বেগুন নষ্ট হয়েছে। এরপরে আর আপনার জেঙ্গা ক্ষেত আসলো, জেঙ্গা ক্ষেত নষ্ট হয়েছে। হালি ফেলাইছিলাম, হালিটাও নষ্ট হয়েছে। এই উস্তা লাগাইছিলাম, সব কিছু আমার ক্ষতি হয়েছে। রামাইশ, জেঙ্গা, পুয়ের ডাটা লাগাইছিলাম, সব ক্ষতি হয়েছে। 80-90 হাজার টাকার ক্ষতি হয়েছে।
ইন্দিরা কলোনি দেবে, মানে ইন্দিরা কলোনি মানে জল উঠিয়া অনেক কৃষিকাজের মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই আমার ভেন্ডি উন্ডি আসিন, ভেন্ডি আসিন, জেঙ্গা আসিন, মরিচ আসিন, এই রামাইশ আসিন, উস্তা লাগাইছি, নষ্ট হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে কি। এখন তো আবার এখন এটা যেটা লাগাইছি এটা তো নষ্ট হয়েছে কি, এখন তো আবার লাগাইন লাগবো। মনে করো 30 পরিবারের মতো আছেন, 30 পরিবারের মতো বেশি হইব, আরো 20-30 পরিবার বা 40 পরিবার হইব আছে। হ্যাঁ, কৃষিকাজের উপরে সঙ্গে আসলে।
এদিকে ফসলের ক্ষয়ক্ষতিতে আগামী দিনে বিভিন্ন বাজারে চড়া হবে শাকসবজির দাম। আর এতে করে বাজারে সবজি কিনতে গিয়ে মধ্যবিত্ত থেকে গরিব অংশের মানুষের পকেটে যে টান পড়তে চলেছে তা বলাই বাহুল্য। Bureau report, search India TNN.